আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে যে কয়জন ব্যক্তির অবদান সর্বাপেক্ষা বেশি, তার মধ্যে তৎকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ অন্যতম। তিনি গাজীপুর জেলার কাপাসিয়ার কৃতি সন্তান। তার নাম অনুসারেই এদেশের শিক্ষাকে সহজীকরণের জন্য সর্বপ্রথম গাজীপুরে একটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করা হয়েছে। আজ আপনাদের জানাবো এই মেডিকেল কলেজ হাসপাতালের বিস্তারিত। শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত চিকিৎসা বিষয়ক উচ্চশিক্ষা দানকারী একটি প্রতিষ্ঠান। সরকারি সরাসরি ব্যবস্থাপনায় পরিচালিত এই প্রতিষ্ঠানটি 2012 সালে প্রতিষ্ঠিত হয়, যা বর্তমানে দেশের একটি অন্যতম প্রধান চিকিৎসা বিজ্ঞান বিষয়ক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে এক বছর মেয়াদী হাতে কলমে শিক্ষণ সহ স্নাতক পর্যায়ে 5 বছর মেয়াদী এমবিবিএস শিক্ষা কার্যক্রম চালু রয়েছে, যাতে প্রতি বছর 72 জন শিক্ষার্থীকে ভর্তি করা হয়ে থাকে। কলেজটি প্রথমে গাজীপুর মেডিকেল কলেজ নামে প্রতিষ্ঠিত হয়েছিল। 2014 সালে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের নাম অনুসারে শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ নাম করা হয়েছিল। গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে 5 বছর মেয়াদী এমবিবিএস কোর্স শেষ করে এবং চূড়ান্ত পেশাদার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এমবিবিএস ডিগ্রি অর্জন করে। এই কলেজটি স্বাস্থ্য মন্ত্রণালয়ে Bangladesh Medical and Dental Council BMDC দ্বারা পরিচালিত। প্রাক্তন নাম ছিল গাজীপুর মেডিকেল কলেজ। পরবর্তীতে এটি শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ নামকরণ করা হয়েছে। বর্তমানে শিক্ষার্থী সংখ্যা 322 জন। এ পর্যন্ত পাশ করে বের হয়েছে 136 জন। বর্তমানে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আজিজুল হক। প্রতিষ্ঠানটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আওতাধীন একটি সরকারি প্রতিষ্ঠান। স্থাপিত হয়েছিল 18 নভেম্বর 2013 সালে।
বন্ধুরা, গাজীপুর মেডিকেল কলেজ হাসপাতালের ঠিক পশ্চিম পাশে গাজীপুর সিটি কর্পোরেশন অর্থাৎ সরকারি ব্যবস্থাপনায় একটি কবরস্থান রয়েছে, যা আপনারা ভিডিওতে দেখেছেন। একদিকে উন্নত চিকিৎসা এবং মেডিকেল গবেষণা, অন্যদিকে মানুষের শেষ ঠিকানা। পাশাপাশি দুটি স্থায়ী এবং অস্থায়ী ঠিকানা বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার জানা নেই। যেখানে মানুষ অসুস্থ হলে চিকিৎসা নিবে, ঠিক তার পাশেই অসুস্থতা শেষে মানুষ যখন চিরবিদায় নিবে তাকে কবরস্থ করা হবে। তো বন্ধুরা, গাজীপুরের প্রথম সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের এই ছিল তথ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে আপনি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।